শেখ মুজিব জাতির জনক নন: নাহিদ ইসলাম। স্বাধীনতা অর্জনের শেখ মুজিবুর রহমানের ভূমিকা ও ত্যাগ থাকলেও তিনি জাতির জনক নন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। সেই সঙ্গে জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয় উল্লেখ করে তিনি বলেন, এটি আওয়ামী লীগের তৈরি একটি ফ্যাসিবাদী হাতিয়ার। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমের দেওয়া এক পোস্টে নাহিদ ইসলাম এ মন্তব্য করেন। বাংলাদেশের মালিক এদেশের জনগণ শিরোনামে দেওয়া এই পোস্টে এনসিপির আহ্বায়ক লেখেন, শেখ মুজিবুর রহমান জাতির জনক নন। আমরা স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ও আত্মত্যাগকে অস্বীকার করি। একই সঙ্গে আমরা তার শাসনামলে ঘটা জাতীয় ট্র্যাজেডিকেও স্মরণ করি। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের একটি ঔপনিবেশিক রাজ্যে পরিণত হয়েছিল। 1972 সালের গণবিরোধী সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল। লুটপাট, রাজনৈতিক হত্যাকাণ্ড ও একদলীয় বাকশালের মাধ্যমে স্বৈরতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়েছিল। নাহিদ ইসলাম লেখেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির মূলে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা, যা ছিল জনগণের উপরে নিপীড়ন, দেশ লুণ্ঠন এবং নাগরিকদের প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করার জন্য ব্যবহৃত একটি রাজনৈতিক হাতিয়ার। এটি গণতন্ত্রের ছদ্মবেশে আধুনিক জমিদারি ছাড়া আর কিছুই নয়। অথচ মুক্তিযুদ্ধ ছিল সমগ্র জনগণের সংগ্রাম। কয়েক দশক ধরে আওয়ামী লীগ বাংলাদেশকে তাদের পৈতৃক সম্পত্তি মনে করে শাসন করেছে। তারা দায়িত্ব জ্ঞানহীনভাবে প্রতিটি দুর্নীতি ও দমনমূলক কাজে ন্যায্যতা দিতে মুজিবের নাম ব্যবহার করেছে, যোগ করেন এনসিপির আহ্বায়ক। নাহিদ লেখেন, 2024 সালের গণ অভ্যুত্থান এ জমিদারি তন্ত্রকে ধ্বংস করেছে। আর কোনো ব্যক্তি, পরিবার বা মতবাদ জনগণের অধিকার হরণ করতে পারবে না, কিন্তু বাংলাদেশের ওপর ফ্যাসিবাদ চাপিয়ে দিতে পারবে না। জাতির পিতা নামক উপাধি ইতিহাস নয়, এটি একটি ফ্যাসিবাদী হাতিয়ার যা আওয়ামী লীগ তৈরি করেছে মত প্রকাশের স্বাধীনতা দমন করতে এবং রাষ্ট্রের একচ্ছত্র নিয়ন্ত্রণ বজায় রাখতে। বাংলাদেশ কারো একার সম্পত্তি নয়, এর জন্ম ভবিষ্যতের মালিকানা কেউ দিতে পারবে না। এনসিপির আহ্বায়ক উল্লেখ করেন, মুজিববাদ হলো শেখ মুজিব ও মুক্তিযুদ্ধের নামে তৈরি করা ফ্যাসিস্ট আদর্শ। আমাদের সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং ফ্যাসিস্ট আদর্শের বিরুদ্ধে। মুজিববাদ একটি বিভাজনের ও ফ্যাসিবাদের আদর্শ। এটি গুম, খুন, ধর্ষণ ও সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের অর্থ বহন করে। এটি জাতীয় সম্পদ লুটপাট ও বিদেশে পাচার করে দেওয়ার আদর্শ।
এটি ইসলাম বিদ্বেষ, সাম্প্রদায়িকতা ও সংখ্যালঘুদের জমি দখলের নীতি। এটি জাতীয় সার্বভৌমত্ব বিদেশি শক্তির হাতে তুলে দেয়া। 16 বছর ধরে মুজিবকে রাজনৈতিকভাবে জীবিত রাখা হয়েছিল। এটি একটি অস্ত্র হিসাবে, যার মূর্তির পেছনে চলে গিয়েছে অপহরণ, হত্যা, লুণ্ঠন ও গণহত্যা, যোগ করেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও লেখেন, মুজিববাদ একটি জীবন্ত বিপদ। এটিকে পরাজিত করতে রাজনৈতিক, আদর্শ, সাংস্কৃতিক প্রতিরোধ প্রয়োজন। আমাদের সংগ্রাম একটি প্রজাতন্ত্র নির্মাণের জন্য, একটি সার্বভৌমত্ব গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে কোনো দল, কোনো পরিবার বা কোনো নেতা জনগণের ঊর্ধ্বে নয়। Sarabelar Khobor, জিশান আবেদিন।